৪ তারিখের পর সুদ সমেত মার ফেরত হবে হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের। ২০ তারিখ পঞ্চম দফায় বনগাঁ লোকসভা নির্বাচন ছিল। বাগদার মালিদাহ ১১৭ নম্বর বুথের বাইরে অশান্তির ছবি লক্ষ্য করা যায়। ঘটনায় আহত হয় বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক। শুধু তাই নয়, যখন ওই আহত বিজেপি কর্মীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেই সময়ও হাসপাতালে তাদের ওপর চড়াও হয়ে মারধর করে তৃণমূলের লোকজন, এমনই অভিযোগ। শনিবার ওই এলাকায় আহত কর্মীদের সঙ্গে দেখা করতে গেলেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। তিনি বলেন, তৃণমূলের হারমাদরা আমাদের কর্মীদের মালিদহতে যেভাবে মারধর করেছে, ৪ তারিখে সুদ সমেত মারের বদলা মার হবে, এমনই সুর বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডলের গলায়। তিনি বলেন, আমাদের কর্মীদেরকে যেভাবে মারধর করা হয়েছে, পুলিশ কোনো পদক্ষেপ করেনি। ৪ তারিখের পর সুদ সমেত ফেরত হবে।
ভোটের দিন টিএমসির হারমাদরা যেভাবে মালিদাতে আমাদের এই যে মালিদা ৩৪ ১১৭ এবং সোনাদা আমাদের এখানকার মেম্বার সোনা দাস, আর প্রাক্তন মেম্বার হচ্ছে দিলীপ দা আমাদের এখানে আছে, এদের উপরে যেভাবে অমানসিক এদের উপরে অত্যাচার করেছে গ্যাং নিয়ে এসে এখানকার পঞ্চায়েত যে সভাপতি, তাই তো, কি যেন নাম, পঞ্চায়েত প্রধান আর সঞ্জীব সর্দার, এরা মিলে যেভাবে বিজেপির আমাদের কর্মীদের উপরে ব্লক সভাপতি পরিতোষ শাহ যেভাবে এদের উপরে অত্যাচার করেছে, এদের মেরে পুরো পাঁজরের হাড় ভেঙে দিয়েছে। এমার্জেন্সিতে ঢুকে যখন হসপিটালে ঢুকেছে, এমার্জেন্সি ট্রিটমেন্টে ছিল, সে সময় এদের গায়ে এদেরকে মারা হয়েছে। এখানকার পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়। এখানকার টিএমসিকে আমি বলতে চাই, ৪ তারিখের রেজাল্টের পরে তৈরি থাকবেন। যতটুকু মার দিয়েছেন ততটুকু মার ফিরে যাবে, কিন্তু সুদ সমেত ফিরবে, সেটা মাথায় রাখবেন। সবার হাত পা আছে, আর এখানকার পুলিশ নিয়ে আমরা ভয় পাই না। পুলিশ যে টিএমসির দালাল সেটা সম্পূর্ণভাবে প্রমাণ হয়েছে। অতএব পুলিশ কি করবে সেটা পুলিশের উপরে থাকলো। ৪ তারিখের রেজাল্টের পরে এই এলাকাতে দেখবে টিএমসি এই এলাকার মানুষ কিভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারে।
প্রাক্তন মেম্বার, বর্তমান মেম্বার সোনাদা, এই ছেলেটি আজও বাড়ির বাইরে। নাম যেন কি তোমার?
শান্তি দাস।
শান্তি দাস, শান্তি দাস আজও বাড়ির বাইরে।
শান্তি দাস।
পরিতোষ শাহ এবং সঞ্জীব সর্দার, আগের দিনও বলেছি আমি, ভোটের দিনও বলেছি, আজও বলছি, পরিতোষ শাহ এবং সঞ্জীব সর্দারের নেতৃত্বে এই গ্রামে এদেরকে মেরেছে, ভোট কেন্দ্রের সামনে এদেরকে মেরেছে এবং সোনাদাকে তার গলায় যে উত্তরই ছিল সেই উত্তরই দিয়ে গলায় ফাঁস দিয়েছিল এবং হসপিটালে এমার্জেন্সির বেডে শুয়েছিল এই যে দিলীপ এবং সোনাদা, তাদেরকে ওই বেডে বেধড়ক মার মেরেছে ওই ভোটের দিন। সেখানে পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও পুলিশ ছিল নীরব দর্শক। সেদিন পুলিশ নীরব দর্শক ছিল এবং ওসি বাগদা, আমি বারবার বলে আসছি, ওসি বাগদা তৃণমূলের এক নম্বর দালাল, এক নম্বর দালাল। আজকে আমরা এই লোককে খুন করছিল, সোনাদাকে খুন করছিল, আমরা কেস করেছি, আমাদের কেস এখনও রেজিস্টার হয়নি, আমাদের কেস এখনও রেজিস্টার হয়নি, অথচ তৃণমূলে এখনও দালালি করে বেড়াচ্ছে উনি। আমরা যেটা চাইছি, আইনে যাদেরকে মেরেছে কেসটা কমপ্লেন লজ করতে হবে এবং যারা ঘর ছাড়া আছে এই পুলিশকে ঘরে ঢুকিয়ে দিতে হবে, নালে আমরা এদেরকে নিয়ে গিয়ে শান্তনু ঠাকুরের নেতৃত্বে, যিনি আমাদের প্রার্থী, তার নেতৃত্বে তাকে বাড়ি পৌঁছে দেবো। শুধু তাই নয়, ওরা মিছিল করুক আর যাই করুক, আমি এখনও বলে যাচ্ছি, পরাজয় নিশ্চিত এবং হারছে ওরা। বিশ্বজিৎ দাস 2 লক্ষর উপরে ভোটে হারছে, এটা একদম নিশ্চিন্তে থাকুন আপনারা। সেদিন বুঝতে পারবে 4 তারিখে। সুদ সমেত সঞ্জীব সর্দার এবং পরিতোষ শাহ এবং তার বাহিনী চোর ডাকাত ক্রিমিনাল সুদ সমেত এই গ্রামের লোক ফেরত দেবে।